আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা, আজকে বাচ্চাদের বাক্সে শুধু মুড়ি চাবিয়ে রেখে খায় না, খাবে চানাচুর, বিস্কুট, ফল পাকড় যা দিয়ে যায় গার্জেন এইসব খাবে, মুড়ি কেউ খেতে চায় না। তো যায় হাসান, চলো তোমার বাক্স হচ্ছে খাবে, কার কার মুড়ি যাবানো আছে।
হ্যালো।
মুড়ি লাস্টে এত পরিমাণে জমে যাচ্ছে, মানে নরম হয়ে যাচ্ছে, ওরা খাচ্ছে না বলে। ওরা খাবে শুধু চানাচুরটা বেশি। এটা কার মাসুম তোর? দেখি তোর মুড়ি নেই তো যাবানো থাকালে মুড়ি যদি থাকে। শোনো, খাওয়ার দোয়া কি? বিসমিল্লাহি
আলা বারকাতিল্লাহ।
এই যে বলে খাচ্ছ, এখন প্রত্যেকটা হরফে তো দশ টাকা সব হচ্ছে, আর রোজই থাকলে পঁচিশ টাকা করে সব। আর এই যে খাবার দোয়া বলে খাচ্ছ, এটা মাসনুন দোয়া, রসুল সাল্লাম শিখে যান আমাদের। এখন এই মুড়ির প্রত্যেকটা দানায় দানায় বরকত হবে। তোমরা কি চাও যে এই বরকতগুলো ফেলে দিতে বা ওই নরম করে বাড়ি পাঠিয়ে দিতে বা ফেলে দিতে কি চাও? সবচেয়ে মুড়ি খেলে বেশি নাকি বা বেশি সব? এক প্যাকেট বিস্কুটে যতটা বিস্কুট তার চেয়ে মুড়ি বেশি থাকে, বোঝা যাচ্ছে না? আমি কি কথা মিথ্যা বললাম? তোমাদের কি বোকা বানাচ্ছি? নিঃসন্দেহে মুড়ি খেলে বেশি সব। তাহলে আজ থেকে কি মুড়ি খাওয়া জারি থাকবে তো ইনশাল্লাহ? চানাচুরের বিস্কুটের পাশাপাশি এ দেখেন চিপস আছে, চানাচুর আছে, বিস্কুট আছে, ক্যাডবেরি ক্যান্ডার ইত্যাদি আছে, কিন্তু এদের কাছে যাবানো মুড়ি। তা আজ থেকে কী হলো, তোমরা তাহলে সবাই নিয়ত করে না, বেশি বেশি যারা নেকি অর্জন করতে চাও তারা যেন মুড়িটা খাওয়া শুরু করো, ঠিক আছে? যেন পচিয়ে ফেলে দেবে না বা নরম করে ফেলে দেবে না। ওইদিকে আর কার কার দিকে মুড়ি যাবানো আছে দেখি, মুড়িওয়ালা দেখি তোমার কি কি আছে? মারুফ বিল্লাহ মুড়ি নাই তো? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমার। নাকি ধন্যবাদ দেওয়ার আগে কালো জড়িতে কি দেখলেই ওইটাই তো মুড়ি দেখেছো, ধন্যবাদ ফেরত চাই আমি। কালো এই বিশাল চাল, একটু লম্বা তো, এসব মুড়িটা কালো জড়িতে ঢেকে রেখে দিয়ে যাতে আমি বুঝতে না পারি। দেখি হাসান, হাসান তোমারও তো মুড়ি যাবানো, মুড়ি খাও না? তাহলে কি আজ থেকে কি বললাম, মুড়ি খেলে সব বেশি। তোমার দেখি, ও আচ্ছা, এটা কার?
আমার এই ঘরে আমার আছে।
এই বিস্কুট আছে, এটা মুড়ি নেই, এই ছেলেটা মনে হচ্ছে ভালো, ঠিক আছে। এই তোমার দেখি সবার মুড়ি ফুরিয়ে বেশ তো।
আমার ছিল উড়কে গেছে।
তোমাকে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হুম, গেছে।
মুড়ি মুড়ি আছে
ওই কালো জরিতে বন্ধুরা দেখেন, কালো জরিতে মুড়ি কত ভালো বলবে এদের, হ্যাঁ দেখেছেন, ভালো বলা ফেরত চাই আমি।
এখনো এখনো আছে মনে হচ্ছে। এই নিচে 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 মুড়ি।
নিচে মুড়ি, এই দেখেন মুড়ি। তো যাক বন্ধুরা, আমি নিচের বাক্সগুলো দেখাতে পারছি না যেহেতু ওই কষ্ট হবে, বেশ কয়েকজনের দেখাচ্ছে, অল্প কয়েকজনের।
হ্যাঁ, মুড়ি হাসে একটুখানি।
তো যাক, তোমার কি মুড়ি আসতো? মুড়ি খাও না? ওই দেখি মুড়ি বের করো দেখি।
আনিচুরের বাক্সে মুড়ি সব হাসানের।
ও আচ্ছা, মানে
আনিচুর আনিচুরের বাক্সে ঝামুড়ি সব হাসানের।
হাসান এটা তো ঠিক না, মুড়ি খাওয়া উচিত। আচ্ছা, আমি যে সঙ্গে বললাম যে মুড়ি খেলে বেশি সব, এটাকে আমি মিথ্যা বললাম?
না।
অবশ্যই মুড়ি খাবে, আর মুড়ি খেলে গ্যাস হবে না। আর আমাদের এই কেনা পানি রয়েছে, আজকে ডেরাম নিয়ে এসে কেনা পানি খাবে ইনশাল্লাহ। হ্যাঁ দেখছেন বন্ধুরা, সব মুড়ি ভর্তি, যাবো না। তাহলে আজ থেকে সবাই মুড়ি খাওয়া শুরু করো। দেখি সবাই লাভ তো দেখি, আমি একটু ক্যামেরায় আমার বন্ধুদের দেখাই, সবাই মুড়ি লাভ।
সবাই মুড়ি লাও, সবাই মুড়ি লাও, সবাই মুড়ি লাও। চলো ভিতরে গিয়ে খাবো। আমিও তোমাদের সঙ্গে মুড়ি খাবো, আমার মুড়ি। তোমাদের খাবার আমি খাবো না ইনশাল্লাহ, আমার খাবার আমি খাবো। চলো চলো চলো, সবাই মুড়ি লাও, সবাই চলো, আরও চলো। ওই ঘরে ওই সাইডে যারা যারা সবাই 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 এসো, মারবিল এসো। কালো জরিয়ালা মুড়িগুলো আগে এসো, ওরা লুকিয়ে রেখেছে যাতে আমি বুঝতে না পারি। চলো সবাই চলো, মুড়ি খাও, সবাই বসো। পৌনে পাঁচটা বাজে।